Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি ঘরে বসে ফ্রিতে বিনা ইনভেস্টমেন্টে কীভাবে তোমরা শাক খেতে পারো। তো দেখো, বাজার থেকে আমি নিয়ে এসেছি কলমি শাক। তো কলমি শাকগুলোকে যতটা রান্না করবো সেগুলো আমি রেখে দিয়েছি। আর এইরকম দেখো ডগগুলোকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর ডগেতে একদম একটা দুটো করে পাতা রেখে দিয়েছি। আর বাড়িতে তোমাদের তো কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকেই, যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবে আর বোতলটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নেবে। এরপর কি করতে হবে, বোতলের মধ্যে জল দিয়ে দিতে হবে। তোমরা যে কোনো জলই দিতে পারো, মানে খুব মিনারেল ওয়াটার দিতে হবে তার কোনো মানে নেই। তো জল দিয়ে দিয়েছি, দেখো অনেকটা একটু ফাঁকা রেখে জলটা আমি দিয়েছি। এরপর এই ডাঁটিগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দেবো। তো এখন যে অবস্থা দেখছো, মানে ডাঁটিগুলোর মানে একদম পুরো নুইয়ে গেছে, মানে বেঁকে গেছে, আর পাতাগুলো পুরো মুড়ে মুড়ে এসেছে। এরপর তোমাদেরকে আমি সেকেন্ড দিনে কি অবস্থাটা সেটা তোমাদের দেখাবো। তার আগে এটা কোথায় রাখতে হবে সেটা বলে দিই। যেখানে খুব কম রোদ আসে সেখানে তোমাকে এই বোতলটা রাখতে হবে, মানে কিচেনের জানলার কাছে বা ব্যালকনিতে এরকম রাখতে হবে। তো চলে এসেছি, দেখো আমি এখানে আমাদের যে জানলা আছে ব্যালকনিতে সেইখানে রেখে দিয়েছি। এখানে খুবই কম রোদ আসে, তো এখানে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ কীরকম ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। এরপর চলে এসেছি সেকেন্ড দিনে। সেকেন্ড দিনে দেখো একদম পুরো সতেজ লাগছে পাতাগুলো, আর দেখো খুলে খুলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা। এটা হচ্ছে গিয়ে সেকেন্ড দিন। তো এইটা দেখো কোনো খরচাই লাগবে না, কোনো খরচা করতে হবে না, একদম বিনা খরচে বাড়িতে বসে সমস্ত কিছু উপকরণ তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। তো চলে এসেছি ডে ফাইভ। ডে ফাইভে দেখো মানে যেগুলো আমি ভিজিয়েছি, মানে ডাঁটিগুলোতে নিচে দিয়ে দেখো কত শিকড় বেরিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। ট্রান্সপারেন্ট বোতল তো দেখতেই পাচ্ছ শেকড় বেরিয়েছে, আর পাতাগুলো দেখো আর একটু কিন্তু বড় বড় হয়ে গেছে। কি দারুণ না! আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে এগুলো দেখে। তো আমি এই ভিডিওটা দেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি ডে টেন। দেখো কতটা লম্বা হয়ে গেছে আর কত কিন্তু বেজি বেজি সব বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো এগুলোকে তোমরা কেটে খেতেই পারো।